শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। এখন সকাল হচ্ছে 7টা বাজে। মশারি দড়িটা হচ্ছে খুলে দিলাম। তো এখন হচ্ছে বিছানাটা ঝেড়ে নিব, আর হচ্ছে মশারিটা ভাঁজ করে রাখবো, বালিশগুলো গুছিয়ে রাখবো, আর হচ্ছে বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো যাই হোক, এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, আর হচ্ছে গ্যাসটা মুছে নেব। আর হচ্ছে ওর বাবা অনেক সকালে আজকে বাজারে গেছিলো, তো বাজার করে নিয়ে এসছে বেগুন, করলা আর হচ্ছে সজনা, এইসব বাজার করে নিয়ে এসছে। আজকে শনিবার, নিরামিষ রান্না করব, ওই জন্য সবজি নিয়ে এসছে। তো যাই হোক, আজকে হচ্ছে সজনা আলু দিয়ে তরকারি করব, আর হচ্ছে ঢেঁড়স ভাজা করব। করলাটা আর বেগুনটা আজকে রান্না করব না। তো যাই হোক, তো এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর মানে সকালের বাসি কাজগুলো করা হয়ে গেছে, আর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে সবজিগুলো কাটবো। আর আজকে হচ্ছে সজনে আলুর তরকারি করব, আর হচ্ছে ঢেঁড়স ভাজা করব। তো সবজিগুলো কিছু কাটা হয়নি, কাটবো। আর এই ভাতটা বসিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে সকালবেলা বাজার করে নিয়ে এসছে, বেগুন, করলা আর হচ্ছে সজনা ডাঁটা। তো এগুলো হচ্ছে রান্না করবো না আজকে, ঢেঁড়স ভাজা করবো আর হচ্ছে সজনা আলুর তরকারি করব। তো আলুটা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে সজনাটা কাটবো আর হচ্ছে ঢেঁড়সটা কাটবো। আগে ঢেঁড়স ভাজাটা করবো, তারপর সজনা তরকারিটা করবো। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, পুরো ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করব, ঠিক আছে। ঢেঁড়সটা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে সজনাটা কাটবো।
সজনাগুলো কাটা হয়ে গেছে, আর এই আলুটা একটু ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা কমালাম, তেল লাগালাম, গোটা জিরে দিলাম, কালো জিরে দিলাম, লঙ্কা দিলাম, শাকটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, লবণ দেবো, বাবা হলুদ দেবো, ঢাকা দিলাম, ঢাকনা উঠালাম। ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে, এই বাটিতেই বাড়ছি। কড়াইটা ধোবো না, এই কড়াই হচ্ছে সজনাটা রান্না করবো। তেল দিলাম, কাঁচা লঙ্কা লাগাবো, আলুটা লাগাবো, কালো জিরে দিলাম, জিরে দিলাম, সজনাটা লাগিয়ে দিলাম, আদা বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, অল্প দিলাম জিরে গুঁড়োটা, হলুদ দিলাম, লঙ্কা দিলাম, অল্প জল লাগাবো, মশলাটা পুড়ে যাবে না। টমেটোটা লাগাবো, আর একটু জল, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। সজনাটা আচ্ছা টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, অল্প জল লাগালাম। ডাল করেনি ওই জন্য একটু ঝোল। সজনার তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। তো রান্না হয়ে গেছে, আর হচ্ছে গ্যাসটা মুছলাম, ছেলেকে খেতে দেবো। ছেলে হচ্ছে রেডি হয়ে গেছে, ও খেয়ে দিয়ে তারপর চলে যাবে কলেজে। আর এই তো সজনা আলুর তরকারি পাতলা করে করেছি ঝোলটা, আর ঢেঁড়স ভাজা।
সজনা তরকারিটা একটু বেশি করে ঝোল করলাম, কারণ হচ্ছে ডাল করলাম না, ওই জন্য তরকারিটা একটু ঝোল করলাম। তো যাই হোক, আগে ছেলেকে ভাতটা দিব, তারপর আমার জন্য চা করবো। চাটা করা হয়নি, করবো। আর কালকে তো অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো। তো আজকে সকালবেলা হচ্ছে আমার ছেলে ভাঁজ করলো, তো সবগুলো হচ্ছে আলনায় রাখলাম কিছুটা, আর কিছুটা হচ্ছে শোকেসে রেখে দিয়েছি। আর আজকেও কাপড় ধুয়েছি, সব হচ্ছে ব্যালকনিতে মেলা আছে। আর বিছানা চাদরগুলো আজকে ধুয়েছি, বালিশের কভার আর হচ্ছে ছেলের প্যান্ট জামাগুলো আছে, ওগুলো ধুলাম না, ওগুলো পরে ধুবো। মেশিনে মনে করলাম কাপড়টা কাচাবো, কিন্তু হচ্ছে কলটা খারাপ হয়ে গেছে, ওই জন্য মেশিনে কাচলাম না, হাতেই কাচলাম। লাইটটা বন্ধ করা আছে, লাইটটা জ্বালাই একটু। আর অনেকগুলো কাপড় ধুয়েছি তো হাতটা খুব ব্যথা করছে। সকাল থেকে খুব রোদ্দুর পড়ছে আর তেমনি গরমও পড়ছে। পুরো ব্যালকনিতে কাপড় ভর্তি, সব বিছানা চাদরগুলো ধুয়েছি আজকে। আর এখানে আছে কাপড় আরও একটা হচ্ছে কম্বলের কভার আছে, আর ছেলের হচ্ছে প্যান্ট জামা, ওর বাবার জামা কাপড় আছে, সেগুলো হচ্ছে কালকে চাই পরশু দিন ধুবো। কারণ হচ্ছে আজকে কাপড়টা ধুলাম তো প্রচণ্ড হাতটা ব্যথা করছে, তো কালকেও নাও ধুতে পারি, পরের দিন ধুবো। তো যাই হোক, ছেলেকে এখন খেতে দিব। ছেলে বসে আয়, চলে আয়, খেতে আয়। ছেলেকে খেতে দিব, তারপর আমার জন্য চা করবো। ঠিক আছে, খাবারটা বাড়বো এখন। তো ছেলের জন্য হচ্ছে ভাতটা বাড়লাম, আর তো পাঁপড়টা ভেজে দিয়েছি, পাঁপড় ছাড়া খাবে না, নিরামিষ রান্না করেছি, ওই জন্য পাঁপড় না হলে খাবে না, ওই জন্য পাঁপড় ভেজে দিয়েছি। আর আমার জন্য চা করলাম, মানে গ্রিন টি করে। তো খাবারটা হচ্ছে টেবিলে নিয়ে যাব। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, গ্যাসে হচ্ছে দুধ গরম করার জন্য বসিয়েছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি। ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। প্রায় এখন সন্ধ্যা হচ্ছে 7টা বাজে, আর সন্ধ্যাবাতি দেখানো হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে আসলাম, নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, আর ছেলেকে হচ্ছে খেতে দিব। তো ছেলে হচ্ছে কলেজ থেকে আসার সময় হচ্ছে চপ নিয়ে আসছে, আলু চপ নিয়ে আসছে, আর হচ্ছে ফুলুরি নিয়ে আসছে। তো ছেলেকে এখন খেতে দিব, তো মুড়ি দিয়ে খাবে। তো তারপর হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো।
আলুর চপ হলো আর এই যে ঘুগনি। ছেলেকে আগে খেতে দিব, তারপর হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর আমার জন্য চা করবো, চা খেয়ে তারপরে হচ্ছে রাত্রে খাবারটা বানাবো। আর রুটি করবো, আটাটা মেখে রাখলাম, খেয়ে নেবো, তারপর রুটিটা করবো। তো ঠিক আছে, তো ছেলেকে খেতে দিলাম, ছেলে খাচ্ছে, আমার জন্য চা করলাম, এখন হচ্ছে আমিও খাবো। খাবারটা হচ্ছে টেবিলে নিয়ে যাবো। খুব গরম লাগছে, ফ্যানটা চালাবো, আমার চাটা এখনই পড়তো। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম, শুধু বাবার জন্য রুটি করলাম, আর দুপুরের ভাত আছে আমার জন্য আর ছেলের জন্য হয়ে যাবে, শুধু বাবার জন্য রুটি করেছি। তো যাই হোক, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।